তিনি।
习近平在北京人
প্রিয় দর্শক, আপনারা জানেন চীন সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই সফরকে ঘিরে কিন্তু ভারত জুড়ে এবার তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে যে বক্তব্য তুলে ধরেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটির প্রতিবাদ জানাচ্ছেন অনেক নেতাকর্মী। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী এখন পর্যন্ত কড়া ভাষায় কোনো চিঠি বা কোনো প্রতিবাদ জানায়নি। তাতে বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিছুতেই পেরে উঠছেন না নরেন্দ্র মোদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেখানে যাচ্ছেন সেখানেই সম্মান পাচ্ছেন। চীনে গিয়েছেন, সেখানে চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশে আসা মাত্রই তাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী। তারপরে পরই দেখা যাচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও তাকে ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এমনকি সেই সফরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।